থেকে, দেশের বাইরে থেকে যারা আমার লাইভে সংযুক্ত হচ্ছেন বা অনেক সময় হবেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও আমার ছোট্ট পরিবার থেকে অভিনন্দন। আসলেই আমি একজন গার্মেন্টস যোদ্ধা, গার্মেন্টসে চাকরি করি। গার্মেন্টস বলতে সোয়েটার। দীর্ঘদিন যাবত এখানে চাকরি করে আসতেছি। বিশেষ করে আমরা যারা সোয়েটারে চাকরি করি, এখানে 12 ঘন্টা ডে, 12 ঘন্টা নাইট, মানে 8টা টু 8টা ডিউটি। যারা কাজ করতেছে তারা প্রতিনিয়ত কাজ করেই যাচ্ছে, আর যারা ঘুমাচ্ছে তো তারা ঘুমাচ্ছে। শুরুতে একটা কথা বলি, আসলে কি জানেন, গার্মেন্টসের চাকরি মামু খালু ছাড়া চাকরি করা খুব কঠিন। চাকরি নেওয়াও যেরকম কঠিন, করাটাও তেমন কঠিন। সত্যি কথা বলতে এই গার্মেন্টস সেক্টরে ভালো মানুষের ভাত নেই, নানান সমস্যা। তো যাই হোক, আমরা গরিব হয়ে জন্মেছি, আল্লাহ তাআলা আমাদের গরিব বানিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন, কর্ম করতে হবে। এই সোয়েটার জগতে বা গার্মেন্টসে চামচার অভাব নেই, তো ভরপুর চামচা। তবু আমরা যারা চাকরি করি বা করতেছি, সাহস করে কেউ এই চাকরি করে না, পেটের কারণে এই চাকরিতে আসা। আমরা যারা চাকরি করতেছি, আমার পেটে খিদা, যার কারণে আমরা গার্মেন্টসের চাকরি করি। কিছু কিছু লোক মনে করেন যে এদের লাইট খাইলেও চাকরি করব, গালি গালাজ নানান কিছু।
আমি তাদের উদ্দেশ্যেই বলছি, আপনি পিএম হতে পারেন, জিএম হতে পারেন, দুইটা প্রোডাকশনের জন্য একটা শ্রমিকের সাথে যে দুর্ব্যবহার করেন, যে খারাপ গালাগালি করেন, এটা মোটেও ঠিক না, অন্যায়। আমি এ যাবৎ অনেক ফ্যাক্টরিতে চাকরি করেছি, অ্যাডমিন সেকশনের বা প্রত্যেকটা জায়গার লোক তারা কিন্তু খুব ভালো ব্যবহার করেন, তারা খারাপ ব্যবহার করেন। প্রোডাকশন সাইটে যারা আছেন তারা যে ভাষাগুলো ইউজ করেন, একটা শিক্ষিত মানুষ এই ধরনের ভাষা ইউজ করতে পারে না। তো কথাগুলো বলবো না, কারণ কথাগুলো আমার মুখ দিয়ে বলাও আমি মনে করি না পা। কষ্ট লাগে তখন যখন একটা শ্রমিককে তার মা বাবা তুলে গালিগালাজ করে, আমার তখন খুবই কষ্ট লাগে যে ভুল করছি আমি বা আমার এক শ্রমিক ভাই, তাকে গালাগালি করি, কিন্তু তার বাবা এবং মা কি এখানে আসছে কাজ করতে? তার মাকে নিয়ে তার বাবাকে নিয়ে কেন গালিগালাজ করে? এটা কি অন্যায় না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দিন, দিনের পথে চলার তৌফিক দান করুন। আমরা যে যে কর্মই করি না কেন, ভালো মন্দ মিলেই সব জায়গায় মানুষ আছে। কথা বলতে মন চায়, স্বাধীন বাংলায় জন্মেছি, স্বাধীনভাবে কথা বলবো, কিন্তু বলতে পারি না, কারণ আমাদের দেশ দেশ নেই, যার যা মন চাচ্ছে তাই করতেছে। আমাদের বাংলাদেশ আল্লাহ তাআলা যেন পরিপূর্ণ ইসলামী দিন কায়েম করে নেন এবং কোরআন সুন্নাহর মোতাবেক যেন রাষ্ট্রীয়ভাবে আমাদের দেশটা উন্নতি হয়।
তো বলবো আমি ধারাবাহিকভাবে ইনশাল্লাহ কিছু কিছু করে কথা বলবো। এই 2-3 দিন আগে ভূমিকম্প হয়ে গেল, তবু মানুষের হৃদয় কাঁপে না? এই ভূমিকম্পে কি কারোর হৃদয় কেঁপে ওঠেনি? দেখেন ভূমিকম্প শেষ হয়ে গেছে, মানুষ সেম আগের মতন। এটা কারো ক্ষমতা আছে এই ভূমিকম্পটা সারা বিশ্ব কাঁপানো, সারা দেশ কাঁপানো? এগুলা সব আমাদেরই কামাই। পৃথিবীতে যা কিছু হচ্ছে সবই আমাদের কামাই। মানুষ হয়ে জন্মেছি কিন্তু মানুষ হতে পারিনি। আমরা সবাই মানুষ হয়ে জন্মেছি কিন্তু মানুষ রূপের মানুষ হতে পারি। আমি হয়তো বা চিনতাম না, এই গার্মেন্টসের চাকরি করে বহু বহু ধরনের মানুষের সাথে চলেছি, কিন্তু মানুষ পেলাম না, মানুষের মতন মানুষ পেলাম না। আমি এই জন্য মাঝে মাঝে বলি, চাকরি মানেই অন্যের গোলামি করা, চাকরি মানেই অন্যের গোলামি করা। যাই হোক, তবু সবার উপকারের জন্য আমি আসছি। যারা জ্যাকার্ডের কাজ শিখতে চান তারা আমার ভিডিওগুলো দেখবেন, আমি আপনাদের কাজ শিখাবো ইনশাআল্লাহ। অনলাইনের মাধ্যমে আমি আপনাদের কাজ শিখাবো, দেখতে থাকেন। এই হচ্ছে জ্যাকার্ড মেশিনের কাজ করতেছে, কাজ করতেছে। রাত ভোর এইভাবে কাজ করতে হয়। এমন কি জিনিস তারা বলতে পারে।
স্লিপের মেশিন কেন বন্ধ না, মাল বের লাগবো। এই দুটা মধ্যে লাগে স্পিড কমাই না, এক সাথে স্পিড বাড়ে।
আমি 22টা আর মনে করেন এইটা 24টা। পরে টাইম বাড়ছে আছে মিলে কিনে ওই কমপ্লিট হয়।
ভালো লাগুক খারাপ লাগুক কমেন্টস করে যাবেন।
আমরা হচ্ছি গার্মেন্টস যোদ্ধা, আমরা হচ্ছি গার্মেন্টস যোদ্ধা। সবাই একটু করে লাইক দিবেন, কমেন্টস করেন, শেয়ার করে দিন। আমার কথাগুলা সবাইকে শোনার তৌফিক দিন। সবাই লাইভটা শেয়ার করে দিন। তোমার ভাইরাল করে দিতেছি তোমার।
এই যে শুক্রবার বানাইছ।
হ্যাঁ।
সবাই একটি করে লাইক করে দিন। আমরা হচ্ছে রাত জাগা পাখি, এটাই হচ্ছে আমাদের কর্ম। তো বিশেষ করে এই সোয়েটারে চামচার অভাব নাই। আমরা যারা সোয়েটারে চাকরি করি এই সম্পর্কে জানি, এই জগতে চামচার অভাব নাই, ভরপুর চামচা। আমি ফ্যাক্টরির নাম না বললেই নয়, প্রায় এক যুগেরও বেশি আমি এই জগতে চাকরি করতেছি। একটা ফ্যাক্টরিতে 4 মাস আমি চাকরি করেছি। তো আমার মনে হয়েছে যে ওটা বাংলাদেশের দ্বিতীয় জেলখানা। সবাই একটু করে লাইক করে যাবেন, আমার ভিডিওটি একটু ছড়িয়ে ছিটিয়ে দিন, আরেক ভাইকে দেখার সুযোগ করে দিন। গার্মেন্টসে চাকরি করি বলেই কি আমাদের মনুষ্যত্ব নেই? আমরা কি মানুষ না? কিছু কিছু লোক মনে করেন আমরা মানুষ, কিছু কিছু লোক মনে করেন যে শ্রমিকরা মানুষ না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যারা কর্ম করি, কর্ম করতে হবে। এই কর্মের মাঝেই দিন খুঁজতে হবে, এই কর্মের মাঝেই আল্লাহ এবং আল্লাহ রাসূলকে খুঁজে পেতে হবে এবং তাদের আদেশ মতোই নিজের জীবন গঠন করুন। আমি আর একটা কথা বলি, বর্তমানে গার্মেন্টস সেক্টরে প্রচুর মহিলা মানুষ চাকরি করতেছেন, জব করতেছেন, এদের কি স্বামী নেই? আমি মাঝে মাঝে বলি, আপনি কাপুরুষ, আপনার স্ত্রী কেন গার্মেন্টসে চাকরি করে? আপনার মা কেন গার্মেন্টসে চাকরি করে? আমরা যারা গার্মেন্টসে চাকরি করি তারা বুঝি যে এখানে আসলে কি ভাষাগুলো ইউজ করা হয় একটা কর্মীর সাথে। আমরা পুরুষরা সহ্য করতে পারি না, নারীরা সহ্য করতে পারে। কেন পারে? স্বামীর মুখের দিকে তাকিয়ে। আফসোস ওই সমস্ত পুরুষের উপরে যে পুরুষ তার নিজের স্ত্রীকে যে গার্মেন্টসে চাকরি করায়। আমি কালকে একটি ভাইকে বলছি, ভাই তোমার ওয়াইফ মানে আমার ভাবি কি করে? ভাই গার্মেন্টসে চাকরি করে, স্যালারি পায় ভালো, আলহামদুলিল্লাহ ভালো স্যালারি পায়। কি পরিমাণ? 20-22 হাজার টাকা। তুমি? আমিও 20-22 হাজার টাকা, এইভাবে বলতেছে। আমি তাৎক্ষণিক মুখে বলছি, আচ্ছা তোমার কি লজ্জা হয় না, তোমার স্ত্রী কেন গার্মেন্টসে চাকরি করে? কয় ভাই 22,000 25,000 টাকা দিয়ে সংসার চলা খুব কষ্ট। ভাই 20-22 হাজার টাকা দিয়ে সংসার চালানো খুব কষ্ট, যার কারণে আমার ওয়াইফ চাকরি করে। আর এই নারীরা চাকরি করার কারণে, প্রত্যেকটা নারীরা চাকরি করার কারণে আজকে ছেলেরা বেকার, চাকরি হয় না। গার্মেন্টসের গেটে গেলে ছেলেদের চাকরি হয় না, ছেলে নিয়োগ নাই, শুধু নারী আর নারী। কেন? আপনি কেমন পুরুষ, আপনার স্ত্রী কেন গার্মেন্টসে চাকরি করবে? আপনার ভিক্ষা করে খাওয়া উচিত। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার একটি ছেলে, একটি মেয়ে, একটি স্ত্রী, আল্লাহ তাআলা কি আমাকে চালাচ্ছে না? ভবিষ্যতের চিন্তা করে লাভ কি? কোনো লাভ নেই। চোখ দুটা বন্ধ করেন, নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাক, দেখবেন পৃথিবী অন্ধকার। লজ্জা থাকা দরকার প্রত্যেকটা পুরুষের, যে পুরুষ তার স্ত্রীকে দিয়ে গার্মেন্টসে চাকরি করায়, যে পুরুষ তার স্ত্রীকে দিয়ে গার্মেন্টসে চাকরি করায়, তার লজ্জা নেই আমি মনে করি, কারণ আমি একজন গার্মেন্টস যোদ্ধা।
কথাগুলো হয়তো শুনলে খারাপ লাগতে পারে আপনার, কিন্তু এটাই বাস্তব, এটাই চিরন্তন সত্য। কোনো গার্মেন্টসে ভালো ভাষা ইউজ হয় না। আজকে হোয়াটসঅ্যাপ একজন কথা বলতেছে যে ভাই গার্মেন্টসের চাকরি করলে এরকম কথা হয়, এগুলো হজম করতে হয়, হজম না করে চাকরি করা যায় না। আপনারাই বলেন এটা কি ঠিক? গার্মেন্টসের চাকরি করলে কি সব ভাষা হজম করা লাগে? যারা গার্মেন্টসে চাকরি করে, সোয়েটারে বা গার্মেন্টসে অপারেটরি করে বা ওয়ার্কার, এদের শরীরে কি রক্ত নেই? আর রক্ত থাকবেই বা কোথায়? 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি করতে করতে জীবন শেষ। মনুষ্যত্বটা আমাদের মাঝে নেই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি পারেন একটু করে লাইক দিয়ে যাবেন, শেয়ার করে দিন, আমার ভিডিওটা আরেক ভাইকে দেখার সুযোগ করে দিন। আর কিছুক্ষণ পর মাগরিবের আজান হবে। এখন 10-12 জন ওয়াচিং আছেন। আপাতত এই 12 জন লোক আল্লাহর হুকুম ফজরের ফরজ নামাজ পড়ে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে 5 ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।